আগামী 26শে জানুয়ারি কুমারঘাটে প্রদেশ কংগ্রেস দলীয় এসসি শাখা রাজ্যভিত্তিক আলোচনা সভার আয়োজন করেছে। এজন্য থিম রাখা হয়েছে জয় বাপু, জয় হিন্দ এবং জয় সংবিধান। শুক্রবার কংগ্রেস ভবনের সাংবাদিক সম্মেলনে দলের মুখপাত্র প্রবীর চক্রবর্তী জানান, বর্তমান সময়ের পরিস্থিতি বিবেচনা করে কংগ্রেস এই তিনটি স্লোগানকে সামনে রেখে গোটা দেশে আন্দোলন কর্মসূচি জারি করেছে। উদ্দেশ্য মানুষকে সচেতন করা, বিশেষ করে আজ দেশের মধ্যে সংবিধানের উপর যে সবচেয়ে বড় আক্রমণ, সেই পবিত্র সংবিধানকে রক্ষা করতে এর বিরুদ্ধে জনমত তৈরি করা। এছাড়া শাসক দলের বিরুদ্ধে ব্যাপক প্রতিরোধ আন্দোলন গড়ে তোলার সংকল্প নেওয়ার লক্ষ্যে এই কর্মসূচি হাতে নিয়েছে কংগ্রেস। 26শে জানুয়ারি কুমারঘাটে কনভেনশনের ডাক দেওয়া হয়েছে।
পবিত্র সংবিধান যা আমাদের চলার পথে দিক নির্দেশ করে আসছে, সেই সংবিধানটাকে পাল্টিয়ে দেওয়ার যে একটা ভয়ঙ্কর প্রচেষ্টা শাসক বিজেপির তরফ থেকে করা হচ্ছে, এর বিরুদ্ধে জনমত তৈরি করে শাসক দলের বিরুদ্ধে ব্যাপক প্রতিরোধ আন্দোলন গড়ে তোলার সংকল্প নেওয়ার প্রশ্নে এই কর্মসূচি হাতে নিয়েছে কংগ্রেস। এরই অঙ্গ হিসাবে আগামী 26শে জানুয়ারি আমাদের দেশের মহান প্রজাতন্ত্র দিবসে জাতীয় কংগ্রেসের আমাদের রাজ্য শাখা, রাজ্য প্রদেশ তার যে একটা অন্যতম গুরুত্বপূর্ণ সংগঠন তফসিলি জাতিদের যে কংগ্রেস সংগঠন, ওনারা সিদ্ধান্ত নিয়েছেন জয় বাপু, জয় ভীম, জয় সংবিধান, এই থিমকে সামনে রেখে রাজ্য ভিত্তিক কনভেনশন সংগঠিত করা, যা আগামী 26শে জানুয়ারি কুমারঘাটে অনুষ্ঠিত হতে যাচ্ছে।
ভালো খাবার দেখে অম্বলের কথা মনে পড়ে, তার সমাধান তারা তা তারা।
5 দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।